তোর স্বামীর অধিকারের থেকে তোরে বঞ্চিত করছি, তারপরে তুই পাঁচ লাখ টাকা আমাকে কেন দিবি?
আমি জামালের বিয়া করলে জিতুম নাকি ঠকুম, সত্যি করে ক।
এই কাজের বেটি, তুই আসুস কি করতে? তোর কি রইদে ঘুইরা বেড়ালে লেগে রাখছি?
এর নাম কি ভালো থাকা? এই সে তো ভিক্ষা করে খাওয়ান ভালো।
আল্লাহর সৃষ্টির সেবা করতে পারছি, আমি কত ভাগ্যবান।
দিন দিন জামালের কাছে আমি ছোট হইতাছি, সব জায়গায় ওই জামাল বদসুরতের জয় জয়কার।
আসসালামু আলাইকুম বন্ধুরা, বদসুরাত নাটকের প্রতিটি পর্বই যেন দর্শকদের মনে এক নতুন কৌতূহল তৈরি করছে। সপ্তম পর্বটি দেখার পর আপনারা নিশ্চয়ই আগামী অষ্টম পর্বের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো আগামী পর্বে কি কি বড় ধামাকা আসতে যাচ্ছে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, সপ্তম পর্বে আমরা দেখেছি মায়ার প্রতি জামাল আর মরিয়মের সেই মানবিক ব্যবহার। বিশেষ করে মরিয়ম যেভাবে মায়াকে আগলে রেখেছে এবং তাকে সুন্দর করার চেষ্টা করেছে তা ছিল সত্যিই প্রশংসনীয়। অন্যদিকে রোমান আর তার মা যখন জামালকে বিষ খাইয়ে মারার ষড়যন্ত্র করছিল, সেই গোপন ভিডিওটি চেয়ারম্যানের হাতে চলে আসায় পুরো পরিস্থিতি ওলটপালট হয়ে গেছে। চেয়ারম্যান এই ভিডিওর বদলে পাঁচ লাখ টাকা দাবি করেছে, যা নিয়ে রোমান আর তার মা এখন দিশেহারা। আগামী অষ্টম পর্বে আমরা হয়তো দেখতে পাব আসল খেলা তো শুরু হবে এখন। মায়া যখন জানতে পারল রোমান আর তার মা পাঁচ লাখ টাকার জন্য বিপদে পড়েছে, তখন সে নিজেই সেই পাঁচ লাখ টাকা দেওয়ার কথা বলেছে। কিন্তু প্রশ্ন হলো, একজন সাধারণ কাজের মেয়ে হয়ে মায়ার কাছে এত টাকা আসলো কোথা থেকে? মায়া কি তবে তার আসল পরিচয় লুকিয়ে এই বাড়িতে আছে? আগামী পর্বে আমরা আরও দেখতে পাব জামাল তার প্লাস্টিক সার্জারির জন্য রাজি হলেও মায়ার দেওয়া সেই তথ্যের কারণে সে এখন দ্বিধায় আছে। মায়া বলেছিল সার্জারিতে তিন চার লাখ টাকা লাগে, অথচ তার মামা দশ লাখ টাকার কথা বলছে। জামাল কি তার মামা আর মায়ের এই বিশাল জালিয়াতি ধরে ফেলবে? রোমান আর তার মায়ের ষড়যন্ত্র কি জামালের সামনে প্রকাশ পাবে? বন্ধুরা, আপনাদের কি মনে হয়, মায়া কি তার জমানো টাকা দিয়ে রোমানদের বাঁচাবে, নাকি জামালকে সব সত্যি বলে দেবে? আর জামালের প্লাস্টিক সার্জারি কি শেষ পর্যন্ত সফল হবে? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানান। আর বদসুরাত নাটকের প্রতিটি পর্বের সঠিক আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ।